এটা কি নিয়ে আসলি? এটা
আরে ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা নিয়ে আসলাম। দেখি এটা কেমন হয়।
কি আছে ওর মধ্যে?
দেখি একটা ফোল্ডিং একটা ট্রলি, মানে ফোর কন্টেনার ছিল এটা।
ও ঠিক আছে, নিয়ে আয়, খোল দেখি। এসো, নিয়ে আসো, নিয়ে আয়, তাই নিয়ে খোল।
হ্যাঁ, তো আজকে আমরা এটা আনবক্সিং করব।
আর একটু পিছিয়ে যা।
আনবক্সিং হবে
তাহলে এবার খোলা হোক এটা ফাইনালি।
আমরা এটা খুললাম।
ফ্লিপকার্টে, দেখি কেমন জিনিস দেয়। শুনেছি অনেক ফলস জিনিস চলে আসে, তো এটা আজকে দেখব।
আমাদের মন্টু ভাই মন্টু ভাই অর্ডার দিয়েছে। উঁচু করে এখানে দেখায়, কাটিং গেছে। বের কর, বের কর।
ও সবই তো কালো। তো বন্ধুরা বের করা হচ্ছে ফাইনালি এটা। ওহ অনেকটাই তো বড় এটা। এটা কি টুল নাকি না চেয়ার?
এটা ওই থাক থাক আর কি রাখার জন্য। এটা
ও ঘরের ড্রেসিং টেবিলের জন্য সব রাখার জন্য। তো তো এবার এটা ফাইনালি। এবার এগুলো কি আছে?
এটা যে চাকা, এটা এই চাকা, এটা নিচে থাকবে।
একটা চাকা, চারটে চাকা আছে এর মধ্যে সুন্দর করে।
হ্যাঁ, এগুলো মাথা এই উপরে দিতে হবে এগুলো।
কোনটা দিবি নিচে?
আচ্ছা এবার সেট আপ করা হবে। এবার তোমাকে সেট আপ দেখাবো তোমাদেরকে বন্ধুরা।
হ্যাঁ, এটা উপরে ছিল, এটা লাগবে, এটা উপরে।
দিলাম
দেখো সবই চলে এসছে।
তাহলে
এবার এটা এটা খুলবো দেখি,
এই দেখো কত সুন্দর ভিতরে জায়গা আছে, অনেকটাই জায়গা, অনেকগুলো বড়, এগুলো
অনেক স্পেস আছে ভিতরে।
প্রচুর স্পেস। আর এটা কি আছে? এটা
এটা এই স্টিক, এটা উপরে দিয়ে দিয়ে দাঁড় করাতে হবে।
কই স্টিকটা খোলো দেখি এবার একটু
তো এই ফ্লিপকার্টে অনেক কম দামেই দিচ্ছে এটা, আপনারা কিনতে পারেন বন্ধুরা।
দেখি, স্টিক দেখি, স্টিক দেখা। হ্যাঁ এবার এগুলো সব ফরওয়ার্ড সেট আপ করতে হবে, এগুলো লম্বা লম্বা।
দে দিক দে।
এই যে এবার সেট আপ হচ্ছে এবার একটা একটা করে। এই যে সব সেট আপ শুরু হচ্ছে একটা একটা করে। এই যে তার উপরে আবার লাগানো হবে, উপরে দেওয়া হবে একটা, দে এবার উপরে দে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখো কত সুন্দর লাগছে।
ঠিকঠাক।
এখন আরেকটা দেন উপরে, একটা
হ্যাঁ হ্যাঁ, আরেকটা যাবে।
হুম,
উপরে আরেকটা হবে উপরে। তো এই যে উপরে আবার আরেকটা হবে, আরেকতলা হবে, তার জন্য এই যে সেট আপ লাগানো হচ্ছে। দে এই যে আরেকটা, আরেকতলা দেওয়া হবে উপরে। এই যে সুন্দর করে। এই যে আমার মা চলে এসেছে, আমার মা জানানি।
দেখার জন্য
মা তুমি কি করবা, কি করবা এখন?
ওই তো এই কাপড় নেব।
আচ্ছা ঘরে যাবে, কাপড় নেবে।
মা দেখার জন্য চলে এসেছে।
আমার মা তো খুবই খুশি।
দেখতে দেখাতে কাছে তো।
ওটা সোজা করে লাগা, সোজা হবে।
কেন এখানে দেখা যাচ্ছে না?
হুম,
তো এবার এটা ফাইনালি।
এই অবধি যাবে দেখ।
হুম, আর যাবে না।
আমি এডিট করে নেবো বেশ কেন। দাঁড়া, একটা একজন করে লাগা, তাহলে একটা দেখাতে পারবো। লাগা লাগাচ্ছে।
একশো পাঁচ।